আমাদের কোম্পানি শুনতে নিয়েছেন না,
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন যে ওয়ালটনের ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা কি, কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায় এই বিষয়ে জানতে চেয়েছেন।
আপনি কালকে করেন, সমস্যা
আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ওয়ালটন ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে কাজ হয়।
আপনি ওই দশটা থেকে পাঁচটার মধ্যে।
আসেন, যে কোনো আমরা ফ্রিজ, আমাদের অনেক ফ্রিজ আছে, যে কোনো একটা ফ্রিজের ওয়ারেন্টি কার্ডটা আমরা বের করে ফেলি। এই যে আমাদের ফ্রিজের ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড বের করে ফেললাম। দেখেন এইখানে দেওয়া আছে, হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে একদম মিডিল বরাবর চলে যাবেন। এইখানে ওয়ারেন্টির সব কিছু দেয়া আছে, ওয়ারেন্টি স্ট্রাকচার, হ্যাঁ, এখানে দেয়া আছে হচ্ছে রেসিডেন্সিয়াল আর হচ্ছে কমার্শিয়াল। কেউ যদি বাসা বাড়িতে ব্যবহার করে তাহলে রেসিডেন্সিয়াল, আর কেউ যদি ব্যবসা বাণিজ্যের জন্য দোকানে ব্যবহার করে তাহলে কমার্শিয়াল। যদি রেসিডেন্সিয়াল হয় তাহলে কম্প্রেসরের গ্যারান্টি আছে হচ্ছে বারো বছর, এটা কম্প্রেসর গ্যারান্টি। আর স্পেয়ার পার্টস অন্যান্য, যেমন আমাদের ফ্রিজের ডোর থাকে, এই যে ভিতরে একটা সুইচ থাকে, তারপরে লাইট থাকে, তারপর হচ্ছে ফ্রিজের গ্যাস থাকে, এছাড়া অন্যান্য অনেক স্পেয়ার পার্টস থাকে, যেমন এই যে এখানে একটা লক আছে। এই ধরনের যত স্পেয়ার পার্টস আছে, এই স্পেয়ার পার্টসগুলো আপনি তিন বছরের গ্যারান্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। স্পেয়ার পার্টসগুলো চেঞ্জ করে দেওয়া হবে। আর আফটার সেল সার্ভিস হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর আমাদের টেকনিক্যাল পারসন আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিবে, কোনো টাকা নেবে না, সার্ভিস চার্জ বাবদ কোনো টাকা নেবে না। কিন্তু এক বছর আপনার বাসায় যাবে, কোনো কনভেন্স বিল নিবে না। এক বছর পর থেকে বাসায় গেলে কনভেন্স বিল দিয়ে দিতে হবে। আর আমি ওয়ারেন্টি কার্ডটাতে আবার যাব, ওয়ারেন্টি কার্ডটাতে দেখাই যে কমার্শিয়ালের ক্ষেত্রে কীরকম। কমার্শিয়ালে যদি নেন তাহলে কম্প্রেসর আপনি চার বছরের গ্যারান্টি পাচ্ছেন, স্পেয়ার পার্টস পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, হ্যাঁ, স্পেয়ার পার্টস চেঞ্জ করে দিচ্ছে, সেই সাথে আফটার সেল সার্ভিস পাচ্ছেন দুই বছর। এই হচ্ছে আমাদের একটা ওয়ালটনের রেফ্রিজারেটরের, সেটা ছোট হোক বড় হোক, ডাবল ডোর হোক, কিংবা আইসক্রিম কুলার হোক, কিংবা ডিপ ফ্রিজ হোক, সবগুলোর ওয়ারেন্টি পিরিয়ড কিন্তু একই ধরনের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।